আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ATN MCL নিউজে। আপনাদের সাথে রয়েছি জারিন আঞ্জুম মৌ। শুরুতে সংবাদ শিরোনামের পর বিস্তারিত। রাজধানীতে জমজমাট ফ্যাশন সন্ধ্যা, শো স্টপার হয়ে সবাইকে চমকে দিলেন এডলফ খান। গতকাল 23 আগস্ট সন্ধ্যায় রাজধানীর সেগুনবাগিচায় কচিকাঁচার মেলা অডিটোরিয়ামে আয়োজিত ডিজিটাল ক্রিয়েটর স্টার অ্যাওয়ার্ড 2025-এ ফ্যাশন ও বিনোদন উৎসবে ছিল উপচে পড়া দর্শক। শিল্পী, ডিজিটাল ক্রিয়েটর ও শোবিজ অঙ্গনের নামকরা তারকাদের উপস্থিতিতে রঙিন হয়ে ওঠে পুরো অনুষ্ঠানটি। আব্দুল খালেক নান্নুর তথ্যচিত্র দেখুন পুরো বিস্তারিত। সন্ধ্যার সবচেয়ে বড় চমক ছিলেন বর্তমান সময়ের আলোচিত মুখ এডলফ খান। শোস্টপার হিসেবে র্যাম্পে হাঁটতে গিয়ে তিনি শুধু দর্শকদেরই নয়, পুরো অনুষ্ঠানের আবহকেই বদলে দেন। তার ক্যামিও উপস্থিতি ছিল অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ।
আর আপনারা আমার ভাই, আপনারা আমার বোন, আপনারা আমার মানবিক দিকটা বুঝবেন। আমার বাবা আইসিইউতে, আমি শুধুমাত্র এই ব্যক্তিটার জন্য অনুষ্ঠানটা করতে এসেছি।
ম্যাডাম, আজকের এই অনুষ্ঠান নিয়ে আপনার উৎসাহ উদ্দীপনা কেমন লাগছে? আগামীর বাংলাদেশের সংস্কৃতি অঙ্গনে আপনারা কি উপহার দিতে চাচ্ছেন, এই বিষয়ে যদি আপনি দর্শকের উদ্দেশ্যে বলেন।
আচ্ছা, ফার্স্টে অ্যাওয়ার্ডের প্রসঙ্গে যদি বলি, যেকোনো অ্যাওয়ার্ডই আসলে কাজের স্বীকৃতি দেয় এবং সামনে যাতে আরো ভালো কাজ করি ওইটার জন্য আরো আগ্রহ বাড়িয়ে দেয়। কারণ স্বীকৃতি পাওয়ার পর মনে হয় সামনে আমার আরো ভালো কাজ করতে হবে। আর যেহেতু এটা ডিজিটাল প্ল্যাটফর্মের মানে ডিজিটাল পারফরম্যান্স আর স্টার অ্যাওয়ার্ড দুটোই আছে একসাথে। তো ডিজিটালি যারা কাজ করছে তাদেরকে এটাই বলবো যে মানের দিকটা আরেকটু দেখতে। কারণ ডিজিটালে আমরা চাইলে কিন্তু যেকোনো কিছু যখন তখন আপলোড দিয়ে দিতে পারি। সব কিন্তু ভালো হয় তা না। তো যেহেতু আমরা এটা একটা প্ল্যাটফর্ম আর এখন সবাই এখানেই সবকিছু আমরা দেখি। তো আমি চাবো যে একটু মানে সবাই খুব ভালো কাজ করছে, আমি সবার কথা বলছি না। আমি বলবো যে যেহেতু এখন আমরা এটাই একমাত্র প্ল্যাটফর্ম হয়ে গেছে, আমরা চাই যে সবাই খুব ভালো কাজ করুক এবং সামনে এগিয়ে আসুক।
এই অনুষ্ঠানটা কেমন লাগছে এবং দর্শকের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
খুবই ভালো লাগছে because যেকোনো অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসলে অবশ্যই ভালো লাগে। সবাইকে একসাথে দেখতে পাই। এটা একটা মিলন মেলা। ঈদের থেকেও আমরা যারা আর্টিস্ট, ঈদের থেকেও আমরা এই দিনটাকে খুব এনজয় করি। খুব মজা লাগে।
অনুষ্ঠান শেষে বক্তব্য রাখেন এডলফ খান সহ অভিনেত্রী মিষ্টি জান্নাত, সঙ্গীতশিল্পী পূজা এবং শোবিজ অঙ্গনের আরও অনেক পরিচিত মুখ। সবার অংশগ্রহণে এক প্রাণবন্ত সন্ধ্যা উপহার পায় দর্শকরা। অ্যাডলফ খানের শো স্টপার পারফরম্যান্স প্রমাণ করেছে তিনি শুধু আলোচনার কেন্দ্রবিন্দুই নন, বরং তার প্রতিটি উপস্থিতি আলাদা মাত্রা এনে দেয়। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।